গত মঙ্গলবার লেবাননে যে পরিস্থিতির অবতারণা হলো তা দেখলে মনে হবে যেন কোনো জেমস বন্ড ছবি থেকে নেওয়া অদ্ভুত দৃশ্য। দেশজুড়ে শত শত হিজবুল্লাহ যোদ্ধাদের পকেটে থাকা পেজার একসঙ্গে বিস্ফোরিত হওয়া শুরু হলো। সাইবার যুদ্ধের সঙ্গে নাশকতা মিলিয়ে ইসরায়েলের এই আক্রমণ করেছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বাস্তব জীবনে ঘটা এই রোমাঞ্চ উপন্যাসের পরবর্তী অধ্যায় কে লিখবে, হিজবুল্লাহ না ইসরায়েল? ইসরায়েলি কর্তৃপক্ষ মঙ্গলবার রাতে পাল্টা আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছিল। এই আক্রমণ এক সর্বাত্মক আঞ্চলিক যুদ্ধ শুরু করে দিতে পারে। এই যুদ্ধ এড়িয়ে যেতে আমেরিকানরা চেষ্টা করছিল এক বছর ধরে। ইসরায়েল মঙ্গলবারের আক্রমণের দায় নেয়নি এখনো, তার প্রয়োজনও নেই। লেবাননের ভেতরে এমন চতুর, পরিশীলিত আর দুঃসাহসী আক্রমণ আর কোন দেশ করবে? ভিডিওতে দেখা গেছে হিজবুল্লাহ যোদ্ধারা নিজেদেরই যোগাযোগ ডিভাইসের বিস্ফোরণে ছিটকে গিয়ে পড়েছেন মেঝেতে। এ ছিল ইরান সমর্থিত হিজবুল্লাহর জন্য ইসরায়েলিদের দেওয়া এক অব্যর্থ বার্তা, তোমরা যেখানে যাও আমরা সেখানেই যেতে পারি। গত মঙ্গলবারই সাক্ষাৎকারে একজন বললেন, হিজবুল্লাহ যখন বিবেচনা করে যে সে কিভাবে প্রতিক্রিয়া দেখাবে, তখন তাদের হিসাবে রাখা উচিত যে ইসরায়েল হয়তো তাদের জন্য আরো বিস্ময় জমা রেখেছে। আর আসলেও তাই। কথাগুলো যিনি বলেছেন তিনি ইসরায়েলিদের ভাবনার ধরন ধারণ সম্পর্কে ভালো মতোই ওয়াকিবহাল। বাইডেন প্রশাসন লেবাননে এই আক্রমণের পর দেরি না করেই জানিয়েছে যে তাদের আগাম কোনো কিছু জানানো হয়নি। বোঝাই যায় তারা এই ঘটনা থেকে নিজেদের নিরাপদ দূরত্বে রাখতে চায়। প্রেসিডেন্ট জো বাইডেন আর ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের জন্য এই আক্রমণটা খুব খারাপ সময় হলো। আর মাত্র দুই মাসেরও কম সময়ের পর আমেরিকার নির্বাচন। এ সময় পরিস্থিতির এমন অবনতি আর বিস্তৃত এক যুদ্ধের ঝুঁকি ভালো কথা নয়। গাজায় যুদ্ধবিরতি আর ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রসঙ্গটি এই এক ঝটকায় ভেঙে পড়তে পারে। আপাত দৃষ্টে ইসরায়েলের এই হামলা চালানোর সিদ্ধান্ত সম্ভবত রাজনৈতিক এবং অপারেশনাল উভয় কারণ বিবেচনা করেই নেওয়া হয়েছে। মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধবিরতি পরিকল্পনা স্থবির হয়ে আছে। সেই সঙ্গে স্থবির সীমান্ত শান্ত করার জন্য হিজবুল্লাহর সঙ্গে কোনো কূটনৈতিক চুক্তির আশা। হিজবুল্লাহর যোগাযোগ যন্ত্রগুলোকে বোমায় পরিণত করার এই অসাধারণ ক্ষমতা যে ইসরায়েলের আছে তা কেউ বোঝার আগে বা পেজারগুলো চালু থাকতেই ইসরায়েল ব্যবহার করতে চেয়েছে। গত মঙ্গলবার রাতে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ সংস্থা আল মনিটর এমনটাই জানিয়েছে।
ইসরায়েলের হিজবুল্লাহকে কঠোরভাবে আঘাত করার অভিপ্রায় একটি স্পষ্ট দিক উন্মোচন করছে। তারা মনে করে, লেবাননের মিলিশিয়া সদস্যদের সঙ্গে দীর্ঘস্থায়ী যুদ্ধ চালিয়ে যাওয়ার সামর্থ্য তাদের নেই। যদিও ইসরায়েল কার্যকরভাবে গাজায় হামাসকে সামরিক দিক দিয়ে নিরস্ত করেছে, কিন্তু হিজবুল্লাহ উত্তর ইসরায়েলের বিরুদ্ধে তার রকেট হামলা অব্যাহত রেখেছে। ষাট হাজারের বেশি ইসরায়েলি নাগরিক উত্তরে তাদের বাড়িঘর খালি করে স্থানান্তরিত হতে বাধ্য হয়েছে। উত্তর ইসরায়েলের এই সমস্যা মোকাবেলা করার জন্য ইসরায়েলের ভেতর রাজনৈতিক চাপ বাড়ছে। সে চাপ জিম্মিদের স্বাধীনতার আকাঙ্ক্ষার মতোই তীব্র হয়ে উঠেছে। লেবানন এবং উত্তর ইসরায়েলের প্রসঙ্গে ইসরায়েলে এই কথা সবাই বলে যে কিছু একটা করা দরকার। এই কথা বলেছেন আমাদের আগে উল্লিখিত ওয়াকিবহাল ব্যক্তি। তিনি আরও উল্লেখ করেছেন যে সোমবার ইসরায়েলি মন্ত্রিসভা তার যুদ্ধের লক্ষ্যগুলোর তালিকায় একটি নতুন লক্ষ্য যুক্ত করেছে, লেবাননের সীমান্তের কাছে ইসরায়েলিদের তাদের বাড়িতে ফিরিয়ে আনা।